আজকে আমি চলে এসেছি আমতারই এক এমন জায়গায় যেখানে পেপার প্লেট মেশিনের দ্বারায় সাথে সাথে পেপার প্লেট তৈরি করা হয় এবং হ্যান্ড টু হ্যান্ড সাপ্লাই করা হয়। বিয়েবাড়ি হোক বা অন্নপ্রাশন, যে কোনো কিছু কাজের জন্য পরিবেশ বান্ধব প্লেট নিতে হলে আপনি অবশ্যই চলে আসুন বজরাংবলী পেপার প্লেটসে। এটি আপনার আমার বাড়ির কাছেই, আমতা কলেজ মোড় থেকে মাত্র 1 মিনিটের রাস্তা, আমতা বাংলোপাড়া। হোলসেল এবং রিটেল সবই এই হাইড্রোলিক অটোমেটিক মেশিনের মাধ্যমে প্রোডাকশন করে মার্কেটে সাপ্লাই করা হয়।
আচ্ছা, আইটিসি 115 জিএসএম এর এই প্রিন্টগুলো আছে। আরও তোমার 130 জিএসএম এর প্রিন্ট দেখাবো, তোমার 130 জিএসএম এর এই ধরনের প্রিন্ট আছে। আর একটা প্রিন্ট আছে তোমার হলুদ রঙের, এই প্রিন্টটা আছে, খুবই সুন্দর। প্লেটের কাটিংগুলো খুবই সুন্দর আসছে এবারে, ডিজাইনগুলো খুব সুন্দর আসছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের ডিজাইন আছে।
তার একদম একদম একদম। তার মধ্যে হচ্ছে তোমার এগুলো সব 180 জিএসএম এর তোমার মোটা প্লেট যেটা বলা হয়, মোটা কাগজের প্লেটটা, সেটাও আছে একদম মোটা।
ওটা একদম মোটা কাগজের প্লেট, একটা মোটা কাগজের প্লেট একটা একটু দেখাও।
দেখো আপনিও দেখো।
এটা প্রায় অনেকটাই মোটা দেখতে পাচ্ছি। অন্যান্য যেগুলো ওখানে হচ্ছিল দেখলাম তার থেকেও কিন্তু এই কোয়ালিটিগুলো অনেকটাই মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখানে তোমার তো অটোমেটিক মেশিন তো রয়েছে, হাইড্রোলিক প্লাস যেটা অটোমেটিক মেশিন রয়েছে, আর এটা হ্যান্ড মেশিনও রয়েছে।
হ্যাঁ হ্যান্ড মেশিন। এইখানে ছোটো ছোটো প্লেট হয়ে যাবে।
আচ্ছা, এই পেপার প্লেট ছাড়া আর কি কি তোমার কাছে পাওয়া যায় বলো?
আচ্ছা, আমার কাছে কন্টেনারও অনেক ধরনেরই আছে। দেখো, যেমন 1500 ml থেকে শুরু করে 1000 ml, 750 ml, 300 ml, 200 ml, সব ধরনেরই পাবে। আমার কাছে অনেকেই স্টক আছে, দেখতে পারো। আর বেশিরভাগ হোলসেল করে থাকি আমি এখান থেকে। আচ্ছা, আমি অটোমেটিক ছাড়াও হ্যান্ড মেশিনেরও কাজ করে দেখাতে পারি তোমাকে। দেখো, এই যে 8 ইঞ্চির একটা ডাইস লাগানো আছে, এটা সে কিছুই করার নেই, শুধু এই যে ঘুরে গেল, হিট হয়ে আছে আমার ডাইস, আমি শুধু ছেড়ে দেবো এরকম করে, বাস কমপ্লিট।
আচ্ছা,
একটু চেপে দিলাম, বাস আপনার হয়ে রেডি হয়ে গেল, রেডি।
পেপার প্লেট রেডি। আচ্ছা আচ্ছা,
দেখো,
তো বা এই তো কয়েক সেকেন্ডের মধ্যে খুব সুন্দর সুন্দর প্লেট তৈরি হয়ে গেল।
পেপার প্লেট ছাড়া আমার বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি, যে কোনো অনুষ্ঠান বাড়িতে A to Z তোমার প্লেট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে টেবিল পেপার, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন আমার কাছে, আর অনেক কম দামে পেয়ে যাবেন পাইকারি।
hmm, আচ্ছা আচ্ছা, হোলসেলারদের ক্ষেত্রেও তুমি পাইকারি দাও তো?
হ্যাঁ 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 হ্যাঁ, হোলসেলের ক্ষেত্রে পাইকারি একটু অনেকটা কমে দেওয়া হয়, এবং তার খুচরোও কিছু কিছু কাস্টমার আছে যাদেরকে দিতে হয় কমের মধ্যে।
আচ্ছা, কেউ ধরো কোনো কাউন্টার থেকে তোমাকে বলছে, কোনো দোকানদার তোমায় বলছে যে আমার মাল লাগবে, তো তার অ্যাড্রেসে কি তোমরা মাল পৌঁছে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমার ফোন নাম্বার দেওয়া আছে, আর আমার ভিডিও হোয়াটসঅ্যাপ ইয়েতে দিয়ে দেবে ফোন নাম্বারটা, যে তোমার ভিডিও দেখে আসে অবশ্যই তাকে অনেক কমিয়ে দেবো প্রাইস।
আচ্ছা, আর এই মুহূর্তে তোমার কাছে তো হোলসেল কাউন্টার থেকে তো অনেক কাউন্টার থেকে তো আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর তোমার শপের ঠিকানাটা একটু বলে দাও।
আমার হচ্ছে দোকানের নাম হচ্ছে জয় বজরাংবলী পেপার প্লেটস, আমতা বাংলোপাড়া, কল অফিসের ঠিক অপোজিটে। এখানে।
আচ্ছা, আমতা বাংলোপাড়া কল অফিসের ঠিক অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু কলেজ মোড় থেকে সোজা কিন্তু এই বাঁধ ধরে, নদীর বাঁধ ধরেই সোজা চলে আসতে হবে আমতা বাংলোপাড়া।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে এসেই কিন্তু এই রোডের ওপরেই এই কাউন্টারটা রয়েছে, এই সামনে রোড রয়েছে, আর এখানেই কিন্তু এই ভাইয়ের কাউন্টারটা রয়েছে। আর তোমরা যারা নিতে চাও এখানে কন্ট্যাক্ট করে ডাইরেক্ট স্ক্রিনের মধ্যে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যারা নিতে চাও ডাইরেক্ট কন্ট্যাক্ট করে চলে এসো।
আমার কাছে বিভিন্ন ধরনের ডাইস আছে, যেরকম 7 ইঞ্চি বলো, 8 ইঞ্চি বলো। তোমাকে ডাইসগুলো দেখায়, ডাইসগুলো মালগুলো দেখায়। 8 ইঞ্চির ডাইসের এই যে এই ধরনের প্লেটগুলো আমি বানিয়ে থাকি। তোমার 7 ইঞ্চির এই ধরনের এই ধরনের আমি বানিয়ে থাকি। 6 ইঞ্চির তোমার এটাও বানিয়ে থাকি। বিভিন্ন ধরনের আমি ডাইস ইউজ করে ছোটো থেকে বড় প্লেট বানিয়ে থাকি এবং বাটিও কিছু বানাই, ওটা দেখিয়ে রাখি তোমাকে। সেটা এখন প্যাকিং করা আছে, রেডি করা আছে। এরকম বাটিও আমি বানিয়ে থাকি ডাইস ইউজ করে।
আচ্ছা, এই বাটিগুলোকে তো আমরা ফুচকার দোকানে দেখতে পাই,
হ্যাঁ হ্যাঁ, ফুচকার দোকানে, তারপরে আপনার মিষ্টির দোকানে, ঘুগনি বাজিয়েছে।
মিষ্টির দোকানে, এই সমস্ত বাটিগুলোও তোমার কাছে পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এইগুলো অবশ্যই পাওয়া যায় আমার কাছে। আমার দোকানের নাম হচ্ছে জয় বজরাংবলী পেপার প্লেটস। আমার নাম মানস রয়। আমার কাছে আসতে হলে আমার ঠিকানা হচ্ছে আমতা বাংলোপাড়া, কল অফিসের ঠিক অপোজিটে। আমার কাছে যে যে মালগুলো পেয়ে যাবেন, দাদার কাছে আমি অলরেডি ডিটেলস দিয়ে রেখেছি। আরও কিছু জিনিস এক্সট্রা যেটা পাবে সেগুলো আমি অবশ্যই জানিয়ে দেবো, দাদার ভিডিওর মাধ্যমেই জানিয়ে দেবে দাদা। আর
ফোন নাম্বারটা তোমার একটু জানিয়ে দাও দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, ফোন, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 9134808685।